নমস্কার বন্ধুরা, শিবস্তুতি রান্নাঘরে আবারও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পনিরের একটি দারুণ সুস্বাদু একটি রেসিপি। এখানে আমি 200 গ্রাম মতো পনিরকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি এক টুকরো আদা, 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর আগে থেকে ভিজিয়ে রেখে 6 থেকে 7টে কাজু আর 1 চামচ পোস্ত। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তোমরা চাইলে বাটার দিয়েও করতে পারো পুরো রান্নাটা। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন নিয়ে পনিরটা ভালো করে লাল করে ভেজে নেব। পনিরটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে পনিরটা তুলে দিয়ে দেবো হালকা উষুম জলে, যাতে পনিরটা নরম থাকে। এরপর মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আগে থেকে ভিজিয়ে রাখা কাজু, পোস্ত সমস্ত কিছু ভালো করে মিহি করে বেটে নেব। এরপর ওই তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে, দুটো এলাচ, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে আগে থেকে বেটে রাখা মিশ্রণটি দিয়ে দিব। মিশ্রণটি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব তার মধ্যে সামান্য পরিমাণ একটু জল, যাতে মশলাটা ধরে না যায়। তারপর তার মধ্যে অ্যাড করব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা খুব ভালো আসে, আর দেবো স্বাদ মতো চিনি। এরপর ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। ঢাকা খুলে মশলা থেকে ভালো করে তেল ছাড়লে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পনিরগুলো থেকে ভালো করে তেল ছাড়লে তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। আমি এখানে জল দিয়েছি, তোমরা চাইলে এখানে জলের পরিবর্তে দুধও অ্যাড করতে পারো। গ্রেভি ফুটে উঠলেই তার মধ্যেই দিয়ে দিব সামান্য একটু কাসুরি মেথি, 1 চামচ গরম মশলা, 1 চামচ বাটার দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। খুব সহজে এবং খুব অল্প সময়ে পনিরের এই রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আরও নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।